আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি মজাদার tomato sauce. ঘরে বসে অল্প টাকায় তৈরি করে ফেলুন নামি দামি ব্র্যান্ডের মতো সুস্বাদু tomato sauce. আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। দুই কেজি tomato নিয়ে নিয়েছি এবং এগুলো ভালো করে ধুয়ে চার টুকরো করে নিচ্ছি। একটি রসুন কেটে দিয়ে দিলাম, অল্প একটু আদা কেটে দিয়ে দিলাম, একটি পেঁয়াজ কুচি করে কেটে দিলাম, চার পাঁচটি লাল কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, একটি দারচিনি ও কয়েকটি লবঙ্গ দিয়ে দিলাম, অল্প একটু পানি নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢেকে দেবো। দশ পনেরো মিনিট পরে ঢাকনাটি তুলে নিচ্ছি। টমেটোগুলো হালকা করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
আর তো বড় দরকার ছিল, কইলাম বড়টা দাও।
আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট চুলায় রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো হয়ে গিয়েছে। এখন টমেটোগুলো ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। একটি জালি পাত্রে ঢেলে নিচ্ছি। টমেটোগুলো আস্তে আস্তে সেঁকে নিচ্ছি। টমেটোগুলো ছাঁকা হয়ে গিয়েছে। অন্য আরেকটি পাত্রে চুলায় নিয়ে নেব। চুলায় রেখে কিছুক্ষণ নাড়তে থাকবো। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং ভালো করে নাড়াচাড়া দিয়ে চিনিগুলো মিশ্রণ করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এবং ভালো করে নাড়তে থাকবো। আর হ্যাঁ ভিউয়ার্স, আমি কর্নফ্লাওয়ারের সাথে ভিনেগার দিয়ে এটা গলিয়ে নিয়েছিলাম। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন tomato sauce ঘন হয়ে আসছে। আসলে tomato sauce টি হয়ে গিয়েছে।
দাঁড়াও, শেষ করে দাও।
একটু পরে চুলা থেকে নামিয়ে নেব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। এখন tomato sauce টি ঠান্ডা হলে আমি আরেকটি কাচের বয়মে tomato sauce টি ঢেলে নেব এবং সামনের সপ্তাহে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।